Income tax calculation as for assessment year দুই হাজার পঁচিশ ছাব্বিশ নিয়ে হচ্ছে আজকের ভিডিও। লাস্ট যে ফিনান্সিয়াল ইয়ার শেষ হয়েছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শেষ হয়েছে, এটা রিটার্ন সাবমিশন হচ্ছে শুরু হয়েছে জুলাই মাস থেকে, অলরেডি এক মাস মোটামুটি চলে গেছে। তাই এটার হচ্ছে গত বছরের তুলনায় এবারের যে ট্যাক্সের পার্থক্যগুলো আছে পুরোটা হচ্ছে এখানে আলোচনা করা হবে। যদিও ভিডিওটি একটু বড় হবে, পুরো ভিডিওটি দেখলে আপনি হচ্ছে এখানে একটা ট্যাক্স ক্যালকুলেশনের যেটা স্যালারি এমপ্লয়ি আছে ওনাদের পুরো ডিটেলসটা এখানে আলোচনা করা হচ্ছে। প্রথমে যদি আমরা একটা ওভারভিউ দেই যে এখানে দশটা পেজ আছে একটা রিটার্নের, তারপর হচ্ছে একটা ট্যাক্স কম্পিটিশন কিভাবে করেছি সেটার একটা বর্ণনা দেওয়া আছে, তারপর স্যালারি সার্টিফিকেটটা কিভাবে পাবেন, কিভাবে করতে হবে এটার একটা বর্ণনা দেওয়া আছে। সর্বশেষ হচ্ছে এই রিটার্নটা কোনটা কোন হেডিং এর মধ্যে যাবে এটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তাই পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে যদি আপনি নিজে নিজে ট্যাক্স ক্যালকুলেশন করতে চান, তা না হলে দেখা যায় অনেকটা সমস্যা হয়ে যাবে। এখন যদি আমরা আসি প্রথম পেজ, প্রথম পেজে যেটা আছে একদম বেসিক ইনফরমেশন, যারা রিটার্ন ফরম্যাট আছে, যদি আপনাদের কাছে ফরম্যাট না থাকে তাহলে আমাদের আগের ভিডিওতে হচ্ছে রিটার্ন ফরম্যাটটা দেওয়া আছে, ওইটা হচ্ছে আপনার ডাউনলোড করে এইবার যে ক্যালকুলেশনটা দেখাবো এটা একটু চেঞ্জ করে নেবেন, কারণ তাহলে আর আপনার হচ্ছে ট্যাক্স ক্যালকুলেশন করতে আর সমস্যা পোহাতে হবে না। এখানে হচ্ছে প্রথমে আমরা যেটা দেখি বেসিক কিছু ইনফরমেশন আছে, যেমন ট্যাক্স পেয়ার নেম এটা বসাবেন, ন্যাশনাল আইডি কার্ড, যাদের হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড নেই তারা হচ্ছে পাসপোর্ট দিবে। তারপর হচ্ছে টিন নাম্বার, টিন নাম্বারটা বসানোর সময় খুবই সচেতন হতে হবে, কারণ এখানে ভুল করলে হচ্ছে আপনার রিটার্নটা ক্যান্সেল হয়ে যাবে অথবা আপনি রিটার্ন দেননি এটাই প্রমাণিত হবে। তাই আপনাকে হচ্ছে এটা খুব সচেতনভাবে কাজটা করতে হবে। তারপর circle, taxes zone, assessment year, এটা আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে আপনি যে রিটার্নটা সাবমিট করতেছেন সেটার অ্যাসেসমেন্ট ইয়ারটা আসলে কি। তারপর হচ্ছে ট্যাক্স পেয়ার স্ট্যাটাস কি, তারপর উনি এখানে আদার্স কিছু কন্ডিশন আছে, গ্যাজেটেড ওয়ার হান্ড্রেড কিনা, ফিমেল কিনা, থার্ড জেন্ডার কিনা, ডিসেবল কিনা, তারপর ডেট অফ বার্থ, অ্যাড্রেস, এগুলো হচ্ছে দিলে দিতে পারেন, না দিলে এই অ্যাড্রেসটা দিতে হবে, কারণ প্রেজেন্ট অ্যাড্রেসটা উপর যেহেতু ট্যাক্স ক্যালকুলেশন করা হয় তাই এটা হচ্ছে আপনাকে দিতে হবে। কোথায় চাকরি করেন সেটাও দিতে হবে। তাহলে প্রথম পেজটা হচ্ছে আপনারা খুব সহজে পূরণ করতে পারবেন। তারপর যে আমার ভিডিওটাকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা, প্রথম হচ্ছে সবগুলো পেজ পরিচিত করা, দুই নম্বর হচ্ছে ক্যালকুলেশন দেখানো, তারপর হচ্ছে আমরা দেখাবো যে কিভাবে হচ্ছে প্রতিটা হেড হচ্ছে ইনকামগুলো আপনারা বসাবেন। পেজ নাম্বার টুতে যদি আমরা আসি, তো পেজ নাম্বার টুতে যেটা থাকবে এইটা হচ্ছে বলা যায় ট্যাক্স রিটার্নের একদম ওভারভিউ, যেখানে হচ্ছে পুরো ইনকাম কিভাবে ক্যালকুলেশন করা হচ্ছে। যেমন এখানে যদি আমরা দেখি পার্টিকুলার অফ ইনকাম, এখানে দশটা হেডিং এ ইনকাম আছে, সবগুলা হেডের ইনকাম এখানে যোগ হয়েছে। তারপর হচ্ছে এটার উপর ট্যাক্স কিভাবে ক্যালকুলেশন করছে সেটা এখানে আসছে।
তারপর বলা যায় অর্থাৎ পেজ নাম্বার টু হচ্ছে ইনকাম এবং ট্যাক্সের, এটা হচ্ছে একদম ডিটেলস সামারি। যখন আপনি রিটার্নটা ট্যাক্স অফিসে নিয়ে যাবেন তখন হচ্ছে তারা ইজিলি হচ্ছে এই জিনিসটা আইডেন্টিফাই করতে পারবে যে এখানে কোন হেডে কত হেড ইনকাম দেখাইছেন, তারপর ট্যাক্স ক্যালকুলেশন কত আসছে। এটা আমরা বিস্তারিত দেখাবো যখন আমরা কম্পিটিশনটা দেখাবো। তারপর একটা হচ্ছে page number three, page number three হচ্ছে পেমেন্ট। এখানে হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে পেমেন্ট অফ ট্যাক্স, যেটা আপনার ট্যাক্স আসছে এটা কিভাবে পেমেন্ট করছেন সেটা, তারপর হচ্ছে এখানে লিস্ট অফ ডকুমেন্টস, আপনি যা যা ডকুমেন্ট দিবেন সেটা অবশ্যই এখানে ফার্নিশ করতে হবে, অর্থাৎ দেখাইতে হবে। এখানে খেয়াল রাখতে হবে যখন আপনি ট্যাক্স পেইড বাই এ চালান, এখানে অবশ্যই এ চালান নাম্বারটা লিখে দিবেন। এতে দেখা যায় এ চালান যদি কোনো কারণে হারিয়েও যায় তাও দেখা যায় এই চালানের নাম্বার দিয়ে আপনার এটা আইডেন্টিফাই করা যাবে। তারপর হচ্ছে ভেরিফিকেশন। পেজ নাম্বার ফোরে ফোরে হচ্ছে আমরা দেখব শিডিউল ওয়ান। শিডিউল ওয়ানের ক্ষেত্রে এমপ্লয়মেন্টের যেটা আজকে যে রিটার্নটা আমরা সাবমিট তৈরি করব সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট নিয়ে। এইটার হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়ি যেটাকে পে স্কেল সরকারি বেতন অনুসারে দেয় সেটা, এটা যেহেতু আজকে আমরা প্রাইভেট এমপ্লয়ি নিয়ে কথা বলবো সেক্ষেত্রে হচ্ছে এই অংশটা দেখাবো না। তারপর দ্বিতীয় যে পার্ট এটা হচ্ছে যারা বেসরকারি চাকরিজীবী তাদের জন্য, এই পার্টটাতে রিটার্নগুলো হচ্ছে সাবমিট করতে হবে। তারপর পেজ নাম্বার যে ফাইভে এখানে হচ্ছে শিডিউল হচ্ছে টু, এটা রেন্ট ইনকাম যদি থাকে সেটা আপনাকে এখানে দেখাইতে হবে। তারপর হচ্ছে থার্ড শিডিউলে আছে সেটা এগ্রিকালচারাল ইনকাম যদি আপনার থাকে এটা দেখাইতে হবে। তাই চার ছয় নম্বর পেজে আছে বিজনেস ইনকাম, এটা বিজনেস ইনকাম থাকলে দেখাইতে হবে। তারপর হচ্ছে এর সাথে আছে ইনভেস্টমেন্ট ট্যাক্স ক্রেডিট আছে, যদি আপনারা রিবেট নিতে চান তার জন্য হচ্ছে কিছু ক্যাটাগরিতে ইনকাম যেটা ইনভেস্টমেন্ট ট্যাক্স ক্রেডিট আছে ওইসব সোর্স হচ্ছে আপনাকে ইনভেস্ট করতে হবে, তাহলে হচ্ছে আপনারা রিবেট পাবেন। তারপর সাত নম্বর পেজ যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ থেকে একটু কম, কারণ লাইফস্টাইল এক্সপেন্সটা আপনাকে অবশ্যই ম্যাচ করে দিতে হবে আপনার আয়ের সাথে ব্যয় যাতে, তাছাড়া কিন্তু রিটার্নে অডিট পড়তে পারে। এটা জাস্ট শুধু হচ্ছে লাইফস্টাইল, যেটাকে আমরা IT ten বিবি বলি, এটা আমি দেখাবো। আমি প্রথমে চাইছি সবগুলা পেজকে একটা ওভারভিউ দিয়ে দিতে, তারপর কম্পিটিশন করে এখানে দেখাবো। পেজ নাম্বার এইট, এইটা একটা গুরুত্বপূর্ণ, যাদের হচ্ছে বেশি ইনকাম থাকবে, অর্থাৎ বেশি ইনকাম মানে বেশি অ্যাসেটও থাকবে, তাদের ক্ষেত্রে হচ্ছে এটা পূরণ করতে হবে ভালোভাবে। কারণ IT ten B যেটাকে আমরা অ্যাসেট লাইবিলিটিস এক্সপেন্স, এটা অনেক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে হয়, তাই এটা হচ্ছে সঠিকভাবে পূরণ করতে হবে। তারপর নয় নাম্বার পেজ, এটাতে আছে particular asset if needed at a separate sheet. এইটা হচ্ছে আপনি যে আগে এখানে আমরা অ্যাসেটের একটা প্রথম পার্ট, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তারপর হচ্ছে এখানে পেজ নাম্বার টেন, এটাতে আসলে তেমন কিছু আমাদের কাজ নাই, কারণ এখানে অনেকগুলো জিনিসের একটা কি কি করছেন সবগুলো একটা অ্যান্ডোর্স দেওয়া হয়। এইবার আসি আমরা মূল পয়েন্টে, তারপর আমরা দেখাবো এটা কোথায় কোথায় বসছে। এখানে আমরা যে ট্যাক্স পে, আমরা একটা উইমেন ট্যাক্স পেয়ার নিছি, সেটা হচ্ছে এম এস তানহা, সেটা ইনকাম ইয়ার হচ্ছে চব্বিশ পঁচিশ আর অ্যাসেসমেন্ট হচ্ছে পঁচিশ ছাব্বিশ। তার ডেজিগনেশন আমি দিলাম, ডিপার্টমেন্ট দিলাম, এমপ্লয়ার দিলাম। তারপর হচ্ছে টোটাল স্যালারি, এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল স্যালারিটা। তো টোটাল স্যালারিটা ক্যালকুলেশনটা আমরা দেখাবো, তার আগে আরেকটা জিনিস দেখাই নেই, স্যালারি সার্টিফিকেট। এখানে হচ্ছে আপনার এরকম করে একটা স্যালারি সার্টিফিকেট থাকবে, সেখান থেকে হচ্ছে আপনি ইনফরমেশনগুলো পাবেন যে বেসিক স্যালারি কত, হাউস রেন্ট অ্যালাউন্স কত, কনভেন্স কত, সবগুলো নিয়ে হচ্ছে আপনি ইনফরমেশনগুলো আমরা বসাবো কোথায়। আমরা পেজ নাম্বার ফোরে গেলাম, ফোরে গিয়ে আমরা দেখালাম যে এখানে বেসিক স্যালারি বারো লাখ, তারপর অ্যালাউন্স যেটা আছে সেটা আমি এখানে দিলাম পনেরো লাখ, তারপর এখানে হচ্ছে employer contribution to recognise provident fund দশ এক লাখ, তারপর ফেস্টিভ্যাল অ্যান্ড ইনসেন্টিভ বোনাস আছে দুই লাখ, টোটাল স্যালারি আসতেছে ত্রিশ লাখ। এটা হচ্ছে আপনারা এখানে প্রতিটা হেডে আলাদা আলাদা করে হচ্ছে দেখাবেন, বেসিক স্যালারি, অ্যালাউন্স, অ্যাডভান্স সবগুলো জিনিস এখানে একটা একটা করে দেখালে দেখা যায় টোটাল গড়ে হচ্ছে সবগুলো জিনিস চলে আসবে। এখানে আমরা রিটার্নে দেখলাম ত্রিশ লাখ টাকা হচ্ছে টোটাল স্যালারি। সেই সাথে হচ্ছে এক্সামশনের যে ব্যাপারটা আছে, এটাতে আমরা এইখানে হচ্ছে একটা বড় পরিবর্তন আসছে যেটা আপনারা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কম্পিটিশন শিটে যদি আমরা দেখাই, এখানে আমি মার্ক করে রাখছি ওয়ান থার্ড অথবা ফাইভ লাখ, আগে যেটা ছিল এক তৃতীয়াংশ অথবা সাড়ে চার লাখ টাকা, এখন হচ্ছে সেটা হয়ে গেছে ওয়ান থার্ড এক তৃতীয়াংশ অথবা পাঁচ লাখ টাকা। যেহেতু ওনার ইনকাম হয়েছে ত্রিশ লাখ টাকা, তাহলে আমরা এখানে একটা ফর্মুলা ইউজ করছি, আপনারা দেখতেই পাবেন এই ফর্মুলাতে বলতেছে উনি হচ্ছে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পাবে, তাহলে তার ট্যাক্সেবল ইনকাম হচ্ছে পঁচিশ লাখ টাকা। এখন আমরা ক্যালকুলেশনে চলে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ওনার সব ওইটা আসছে কত, পেজ নাম্বার ফোর থেকে ত্রিশ লাখ টাকা হচ্ছে তার স্যালারি, সেই সাথে হচ্ছে পঞ্চাশ মানে পাঁচ লাখ টাকা হচ্ছে এক্সামশন, সেটা বাদ দিলেও নেট ট্যাক্সেবল ইনকাম হয়ে যাচ্ছে পঁচিশ লাখ। সেই সাথে আমরা একটা আলাদা একটা হেডিং রাখছি, কারণ আপনি যদি যারা স্যালারি এমপ্লয়ি বড় স্যালারি পায় তাদের স্যালারি অনেক সময় পুরো টাকাটা তুলে না, তখনও দেখা যায় তাদের স্যালারি ইনকামের উপরও কিন্তু একটা ইন্টারেস্ট চলে আসে ব্যাংকের ডিপোজিট থাকার কারণে, সেটা আপনি এখানে বসাবেন। বসানোর পর হচ্ছে আমরা দেখতে পেলাম নেট ট্যাক্সেবল ইনকাম পঁচিশ লাখ বিশ হাজার। এখন হচ্ছে আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনটা যে এখানে একটা ক্যালকুলেশনের ক্ষেত্রে একটা ধোঁয়াশা অথবা অনেকে কনফিউজ হয়, যেটা আগে যেটা আমরা দেখছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এটা পুরুষের ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে হচ্ছে চার লাখ টাকা, এটা কিন্তু এবারও আছে। কারণ বর্তমানে তিন লাখ পঁচাত্তর হাজার যে ব্যাপারটা আসতেছে এটা হচ্ছে পরবর্তী ইনকাম মানে অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য, অর্থাৎ এখন যে ইনকাম ইয়ারটা চলতেছে জুলাই থেকে জুন, এটার জন্য হচ্ছে পরে যেটা আমরা ট্যাক্স ক্যালকুলেশন করব পরের জুলাই থেকে, তার জন্য হচ্ছে তিন লাখ পঁচাত্তরের যে ব্যাপার।
এখানে হচ্ছে আমরা তাই আমাদের এখানে কোনো পরিবর্তন নাই, আগের স্ল্যাবগুলোই থাকবে, আর শুধু পরিবর্তন আসতেছে এটা। এখন একটা প্রশ্ন অনেকে করে যে সাড়ে তিন মানে চার লাখ, সাড়ে চার লাখ অথবা ওয়ান থার্ড, এখানে যে পরিবর্তনটা আছে সেটাতে আপনাকে এটাই মাথায় রাখতে হবে যে এই পরিবর্তনের মূল যে জিনিসটা, আইন যেহেতু চেঞ্জ হয়ে গেছে, তাই হচ্ছে আপনাকে ওই জিনিসটার প্রতি হচ্ছে খেয়াল রাখতে হবে। তারপর আমরা এখানে দেখতে পেলাম যে ফিমেল এমপ্লয়ি যারা আছে, যেহেতু উনি চার লাখ টাকা এক্সাম্পশন, চার লাখ টাকাই আমরা এখানে ইনক্লুড করলাম, সেটাতে হচ্ছে চার লাখ টাকার উপর হচ্ছে জিরো পার্সেন্ট, চার লাখ টাকার উপর ওনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। তারপর হচ্ছে ইনকাম নেক্সট যে এক লাখ টাকা, এটার উপর হচ্ছে ট্যাক্স দিতে হবে পাঁচ পার্সেন্ট, সেটা পাঁচ হাজার টাকা আসতেছে। তারপর হচ্ছে আবার হচ্ছে নেক্সট চার লাখ টাকার উপর দশ পার্সেন্ট, সেটা আসতেছে চল্লিশ হাজার, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত তার ইনকাম ক্যালকুলেশন হয়েছে। তাই পঁচিশ পার্সেন্ট পর্যন্ত তার হচ্ছে ট্যাক্স, যে থার্টি পার্সেন্টের যে সর্বশেষ স্ল্যাবটা এটাতে পড়ে নাই। তাহলে আমরা দেখতে পেলাম ওনার ইনকাম আসতেছে, ট্যাক্স আসতেছে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। তো মোট হচ্ছে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা হচ্ছে ট্যাক্স আসছে উনি যে ইনকামটা করলো। তারপরের যে পার্ট ইনভেস্টমেন্ট রিবেট নেওয়ার জন্য প্রথম হচ্ছে আমরা এখানে দেখলাম অ্যাজিউম করে নেওয়া, যেহেতু কন্ট্রিবিউশন রেকগনাইজ প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে যখন এটা খেয়াল রাখবে রাখতে হবে, এখানে কিন্তু আমি লিখছি both employer and employees contribution. আমরা কন্ট্রিবিউশন ফান্ড যেগুলো থাকে সেখানে দেখা যায় এমপ্লয়ার যত দেয় এমপ্লয়ি ততই দেয়, তাই হচ্ছে ইনভেস্টমেন্ট রিবেট ডাবলের উপর পাওয়া যাবে। আর স্যালারি ট্যাক্স ক্যালকুলেশনের ক্ষেত্রে একজন অর্থাৎ এমপ্লয়ার যেটা কন্ট্রিবিউশন করে সেটা হচ্ছে অ্যাড হবে। শেয়ার ইনভেস্টমেন্ট আছে, তারপর এখানে হচ্ছে বারো লাখ টাকা হচ্ছে ওনার ইনভেস্টমেন্ট। যখন আমরা ক্যালকুলেশন করব, কারণ এটার কোনো পরিবর্তন আসে নাই, আমাকে আসলে আজকে আমি একটা কমেন্টে রিপ্লাই করলাম যে আগের বছরের যে একটা ভিডিও দিলাম সেটাতে আমার একজন অডিয়েন্স বলতেছে যে আগের ভিডিওটা রিমুভ করে ফেলতে নতুন করে ভিডিও দেওয়ার জন্য। আসলে ট্যাক্স এবং ভ্যাটের ক্ষেত্রে ভিডিও প্রতি বছরে ওল্ড হয়ে যায়, তার মানে যদি আমরা এবার ডিলিট করতে থাকি তাহলে চ্যানেলে কিছুই থাকবে না। তাই যেহেতু চেঞ্জ হয় এর জন্য নতুন ভিডিও অবশ্যই আসবে, আর আগের ভিডিও তো অবশ্যই হেল্পফুল হবে, কারণ আমি আগের ভিডিওটা থেকে বর্তমান ভিডিওটা অনেক বেশি পার্থক্য নাই, মোটামুটি বেসিক কিছু পার্থক্য, মানে কয়েকটা পরিবর্তন আসছে। তাই আগের ভিডিও এত জঘন্য হয়ে যায় নাই যে ওইটা কোনো কাজে লাগবে না, ওইটা অবশ্যই আপনারা দেখবেন। ওইটা দেখে তারপর হচ্ছে আপনি ওখান থেকে হচ্ছে যে রিটার্নের ফর্মটা ডাউনলোড করে নেবেন, তারপর হচ্ছে এটাতে এসে যে পরিবর্তনগুলো আসছে নিজে নিজে করবেন, কারণ অনেকেই মানে ফরম্যাট চাই, ফরম্যাট দেই, আসলে প্র্যাকটিস হয় না, আপনারা নিজে নিজে বানাইতে হবে, তারপর হচ্ছে আপনারা পারবেন। তারপর এখানে তিন পার্সেন্ট আমরা দেখলাম, তারপর দশ লাখ টাকা লিমিট, পঁচাত্তর হাজার টাকা মানে আমরা মিন দিলাম, সবচেয়ে কম যেটা এটা।
অ্যালাউবল ইনভেস্টমেন্ট এখানে চলে আসছে। তো আমরা ইনভেস্টমেন্ট রিবেট পাচ্ছে পঁচাত্তর হাজার ছয়শো। তো এটা যখন আমরা টোটাল যে ট্যাক্স ক্যালকুলেশন ছিল এটা থেকে আমরা বাদ দিলে সেটা এই পরিমাণ ট্যাক্স আমাদের দিতে হবে, অর্থাৎ দুই লাখ নিরানব্বই হাজার চারশো। আর উনি যদি সিটি কর্পোরেশনে থাকেন পাঁচ লাখ হচ্ছে পাঁচ হাজার মিনিমাম ট্যাক্স, কিন্তু হায়ার হচ্ছে তার এটা। তারপর হচ্ছে আমরা যখন বাদ দিলাম, যেটা এটা আমি কোথা থেকে নিছি, আমি এখানে বলছি tax deducted at source on salary income. আমরা যখন স্যালারি সার্টিফিকেট নেবেন তখন দেখবেন এখানে হচ্ছে ওনার মান্থলি যে টিডিএসটা কাটছে এর ডিটেলস কিন্তু আমাকে এখানে একটা দেওয়া হয়েছে। তো সেখানে আমরা দেখলাম দুই লাখ চৌষট্টি হাজার টাকা ওনার এক বছরের টিডিএস কেটে ফেলছে। তো টিডিএস কেটে ফেলার কারণে আমরা এখানে হচ্ছে এটা বাদ দিব, যেহেতু উনি আর ট্যাক্স দিতে হবে না এটার উপর। তারপর হচ্ছে ইন্টারেস্টের উপর একটা ট্যাক্স আছে, সেটা হচ্ছে দুই হাজার টাকা। বাদ দেওয়ার পর আমরা দেখলাম এই চালানের মাধ্যমে তাকে কেবল দিতে হবে তেত্রিশ হাজার চারশো টাকা, বাকিটা কিন্তু ওনাকে ট্যাক্স দিতে হচ্ছে না। এখন যদি আমরা এই ক্যালকুলেশনটা দেখাই, এটার জন্য আমরা পেজ টুতে যাই। ওখানে দেখলাম শুধু আমরা একটা হেডিং নিয়ে আজকে আলোচনা করছি যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, সেটা হচ্ছে পঁচিশ লাখ টাকা এখানে আসছে। তারপর আরেকটা হেডিং আসছিল ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট বিশ হাজার টাকা। এই সবগুলো যোগ করলে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা হচ্ছে ট্যাক্সেবল ইনকাম। এ থেকে ট্যাক্স যেটা আমরা গ্রস ট্যাক্স ক্যালকুলেশন করছি, আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক করলে কম্পিটিশন শিট থেকে আসছে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। তার সাথে রিবেট পেয়েছে উনি পঁচাত্তর হাজার ছয়শো, তাহলে ওনাকে ট্যাক্স দিতে হচ্ছে দুই লাখ নিরানব্বই হাজার চারশো। এটা হচ্ছে যেহেতু মিনিমাম ট্যাক্সটা কম, ফাইনাল ট্যাক্স হচ্ছে এটা, তাহলে ওনার মোট ট্যাক্স দিতে হচ্ছে এটা। এখন যদি আমরা ট্যাক্স তো দিলাম, কিভাবে পেমেন্ট করলাম, তা আমরা এখানে বললাম ট্যাক্স ডিডাক্টেড আর কালেক্টেড সোর্সে হচ্ছে দুই লাখ ছেষট্টি হাজার টাকা, আর ট্যাক্স পেড করা হচ্ছে চালানের মাধ্যমে। আপনারা দেখেন শুধু কম্পিটিশন শিটের সাথে সবগুলো অ্যাটাচ করা তেত্রিশ হাজার চারশো, তাহলে ওনাকে ট্যাক্স পে করতে হচ্ছে রিটার্নের সাথে। Total total tax paid and adjusted সেটা হচ্ছে আমাদের দুই লাখ নিরানব্বই হাজার চারশো হচ্ছে মোট ট্যাক্স ওনাকে দিতে হচ্ছে। তারপর এখানে কি কি ডকুমেন্ট আমরা সাথে অ্যাটাচ করলাম সেটা দিলাম, স্যালারি, টিডিএস আছে, তার সাথে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, ব্যাংক ট্যাক্স যেগুলো আছে এগুলো হচ্ছে আমরা একে একে করে সেটা এখানে দেখালাম। তারপর চার নম্বরে যেটা আমরা আসলাম পেজ নাম্বার চারে, এটা তো আমরা অলরেডি দেখাইছি। তারপর পাঁচ নম্বরে যখন আমরা গেলাম, এখানে কোনো পাঁচ এবং ছয় এখানে কোনো কিছু নেই, যেহেতু ছয় নম্বরে একটা আছে। আমরা এখানে দেখতে পেলাম যে উনি হচ্ছে self and employer contribution to recognise provident fund, যাটার হচ্ছে একটা বিনিয়োগের একটা অংশ রেকগনাইজ প্রভিডেন্ট ফান্ডে, এটা আমরা এখানে দেখালাম। তারপর হচ্ছে যখন আমরা লাইফস্টাইল, লাইফস্টাইলের ক্ষেত্রে আপনার হচ্ছে সবচেয়ে বেটার হয় হচ্ছে ইন্ডিভিজুয়ালি খরচগুলো দেখানো, যেমন personal, family, fooding, clothing, other essential, housing expense থাকলে সবগুলো আলাদা আলাদা দেখাই হচ্ছে আপনারা এই ঘরটা ফিল আপ করবেন, কত টাকা আপনার আসতেছে অ্যাজিউম করে দিবেন। আমি এখানে টোটাল দেখালাম আট লাখ টাকা হচ্ছে এই খরচগুলা আসতেছে। তারপর হচ্ছে আপনাকে খেয়াল করে এখানে একটা সিগনেচার দিতেই হবে। আট নম্বর পেজে আমরা যেটা আট নম্বর পেজের শুরুতে এটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টোটাল ইনকাম শোন, রিটার্ন যেটা আমরা ইনকাম দেখাইছি, তারপরে এখানে এক্সামশন, সবগুলো কিন্তু ওখান থেকে ক্যালকুলেশন শিটে চলে আসছে। টোটাল হচ্ছে আমরা ইনকাম হয়েছে ত্রিশ লাখ বিশ হাজার টাকা। গত বছরের যেটা ওনার যে net wealth as on last date of previous income year কত আছে এটাও কিন্তু এখানে অ্যাটাচ করা হয়ে গেছে। তারপর হচ্ছে sum of the source of fund previous দুইটা মিলে কত আসছে যোগ করলে হয়ে যাবে, তারপর এক্সপেন্সটা বাদ যাবে। তারপর এখানে দেখলাম আমরা net wealth at the last date of financial ইয়ারে সেটা আসতেছে বাহাত্তর লাখ বিশ হাজার টাকা। তারপরে হচ্ছে না গ্রস ওয়েলথ দাঁড়াইলো বাহাত্তর লাখ বিশ হাজার টাকা। পেজ টুতে নাইনে যেটা আমরা দেখাবো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আমরা দেখলাম চল্লিশ হাজার নন এগ্রিকালচারাল প্রপার্টির ভ্যালু যেটা আগেই ছিল চল্লিশ লাখ টাকা। তারপর এইবার যেটা হয়েছে উনি যেটা প্রভিডেন্ট ফান্ড আদার ফান্ড থেকে যেটা পাইছে সেটা বিশ হাজার লাখ টাকা, বিশ হাজার টাকা সরি দুই লাখ টাকা এখানে অ্যাটাচ হয়েছে সেটা আসলো। তাহলে নো টোটাল ফিনান্সিয়াল অ্যাসেট আসতেছে দুটা যোগ করলে যা আসে। তারপর হচ্ছে গোল্ডের দশ লাখ টাকা গোল্ড আগের বার দেখানো ছিল, ফার্নিচার দেখানো ছিল। তারপর ফিনে তারপর এখানে তিনটা জিনিস যদি আপনি আলাদা করতে পারেন যে ব্যাংক ব্যালেন্স কত, ক্যাশ ইন হ্যান্ড কত, আদার্স অবশ্যই আলাদা করে দেখাবেন। আমি যেহেতু আলাদা করে দেখাই নাই, আপনারা অবশ্যই দেখাবেন, আলাদা করে দেখানো হচ্ছে বেটার। তাহলে টোটাল হচ্ছে bank balance, cash in hand, others আছে পনেরো লাখ বিশ হাজার টাকা। তারপর যদি আমরা এই দুটাকে যোগ করি না আগের যে আমরা এই পার্টটার হচ্ছে সবগুলো যখন আমরা যোগ করি তখন হচ্ছে আমাদের দেখা যায় total asset locate in Bangladesh বাহাত্তর লাখ বিশ। তাহলে এখানে অ্যাসেটও দেখা যায় বাহাত্তর লাখ বিশ আসতেছে। এটা কিন্তু আপনাকে মিলাইতে হবে, কারণ এখানে total asset in Bangladesh না আউটসাইড বাংলাদেশ বাহাত্তর লাখ বিশ, আর পেজ নাম্বার হচ্ছে আটেও যেটা ছিল বাহাত্তর লাখ বিশ। এই দুটো যদি না মিলে তাহলে অবশ্যই ক্যালকুলেশনে ভুল আছে, এটা চেক করে নেবেন। তাই হচ্ছে দশ নম্বর পেজে ওইরকম কিছু নাই যেটা আমরা দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে মোটামুটি আজকে যে আমরা রিটার্নটা দেখাইতে চাচ্ছি সেটা হচ্ছে ক্যালকুলেশন, যা আপনারা যদি দেখে থাকেন অবশ্যই পারবেন, কারণ বেশি চেঞ্জ আসে নাই ফিনান্সিয়াল ইয়ার আগেরটা আগেরটা থেকে এবার। তাই আশা করি আপনারা বুঝবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।